Siraj ভাই, TV কিনছি 1 লাখ টাকা দিয়ে, বাসায় যদি ভুলে ভালে একটা বাচ্চা এসে টিভির মধ্যে কিছু একটা ঢিল মারে, TV তো ভাই শেষ। এখন উপায় আছে কোনো আপনার কাছে?
TV তো ভাই শেষ হবে। আপনি সিঙ্গেল গ্লাসের TV কিনছেন, আবার উপায়ও নাই, আপনি ব্র্যান্ডের TV কিনলেই সিঙ্গেল গ্লাসের হয়।
হ্যাঁ, সিঙ্গেল গ্লাসের,
নামি দামি যে ব্র্যান্ড, যত ব্র্যান্ড আছে, Sony, Samsung, Haier, Hisense, LG, Xiaomi, Rangs, Vision, Walton, এই সব TV কিন্তু সিঙ্গেল GLASS হয়।
সবই সিঙ্গেল GLASS. হ্যাঁ,
সিঙ্গেল গ্লাসের TV হলেই যদি বাসায় বাচ্চা থাকে বা নিজের থেকেও যদি অনেক সময় রাগারাগি করে টিভির উপর কিছু মারি, তাহলে টিভি ডিসপ্লে ভেঙে যায়।
হুম হুম, ভেঙে যায়।
ওই যে এরকমই হয়ে যায়।
এই যে আপনি তো ভেঙে ফেলছেন ভাই।
হ্যাঁ, এরকমই হয়ে যায়। তো এই বাংলা কিন্তু এরকম হবে। আর ওই TV যদি কোম্পানি থেকে 10 বছরের গ্যারান্টি দেয় অফিসিয়াল, ওই গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন না, কারণ ভাঙছে TV.
হ্যাঁ,
TV ভেঙে গেলে কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি দিবে না।
ভাঙছে, হ্যাঁ, দিবে না।
এটা থেকে বাঁচার উপায় আছে। আমাদের এখানে তো মূলত টিভির শোরুম, এটা TV বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
অনেক কাস্টমার বা অনেক অভিভাবকরা এসে বলে যে ভাই আপনার কাছ থেকে যে TV নিয়ে গেলাম গত সপ্তাহে, TV তো ভেঙে ফেলছে, কিভাবে ভাঙলো?
আচ্ছা,
বাসায় বাচ্চা আছে, রিমোট ছুঁড়ে মারছে, কার্টুন দেখতে দেয় নাই, রিমোট ছুঁড়ে মারছে রেগে, তো টিভির ডিসপ্লে ভেঙে গেছে।
ওকে, আচ্ছা,
এখন করণীয় কি? করণীয় ভাই কিছুই নাই, কারণ TV তো ভাঙছে, ভাঙলে কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি দিবে না।
হ্যাঁ,
এখন করণীয় আপনার TV ডিসপ্লে পাল্টাতে হবে।
আচ্ছা,
কি কত টাকা লাগবে? TV কিনছে হলো 20,000 টাকা দিয়ে, 14,000 টাকা ডিসপ্লের দাম।
তাহলে আর কেমনে ভাই,
তাইলে কি এখন তার আবার যে ডিসপ্লে লাগাবেন ওই ডিসপ্লের গ্যারান্টি নাই, তাহলে আপনার আর 6,000 টাকা লাগাইলে আর একটা TV হচ্ছে।
গ্যারান্টি নেই। হ্যাঁ,
মানে উপায় ওইটা তাহলে ফেলাই দিতে হবে, নতুন আর একটা TV কিনলে আবার নতুন করে গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছি।
কিনলে পাচ্ছি, রাইট।
কিন্তু কারণ এইখান থেকে বাঁচার উপায় কি, সেটা হলো স্ক্রিন প্রোটেক্টর।
ভাই, এই যে শাওমির এই টিভিটা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস, সেলিং প্রাইস, MRP ছাড়া সেলিং প্রাইস 70,000 টাকা।
সেলিং প্রাইস 70,000 টাকা।
হ্যাঁ,
যদি আমার ডিসপ্লেটা ভেঙে যায় তাহলে কয় টাকা লাগবে?
ডিসপ্লে ভাঙলে আপনার অলমোস্ট 40-42 হাজার টাকা। হ্যাঁ,
40-42 হাজার টাকা। তাহলে আমি যদি কয় টাকা ভাই একটা স্ক্রিন প্রোটেক্টর যদি লাগাই, ধরেন আমার এটার দাম 2000 বা 2500 টাকা ধরেন, তাহলে আমার কতগুলো টাকা সেভ হয়ে যায় ভাই?
সেভ তো হবেই, কিন্তু এটা তো আসলে আমরা ওই যে বলি না যে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, তো এরকম আপনার TV আছে, কিন্তু ওই 2000 টাকা সেভ করার জন্য আমরা আগে মনে করি 2000 টাকা অনেক টাকা, এটা হয়ে যাচ্ছে, কিন্তু ভাঙে গেলে তো ভাই লাগতেছে 40,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই জন্য TV ভাঙার আগেই আপনি প্রোটেকশন দেন, টিভিতে প্রোটেক্টর GLASS লাগান, আপনার TV ভাঙবে না, গ্যারান্টেড।
ভাঙবে না।
আমি
মানে একটা লাইফ সেটিং, মানে লাইফ সেভিং একটা প্রোডাক্ট কিন্তু।
লাইফ সেভিং বলতে আপনার এই যে আমার এই প্রোটেক্টর টিভিতে প্রোটেক্টর লাগানো আছে, আপনি কি বুঝতে পারতেছেন?
হ্যাঁ, আচ্ছা, একদমই বোঝা যায় না ভাইয়া।
বোঝা যাবে না, এরকম লাগানো থাকবে। আবার এই যে টিভির উপরে এরকম মারবেন, TV ভাঙবে না, TV ভাঙবে না। তো এরকম আপনার হচ্ছে প্রোটেকশন দিবে।
ভাঙবে না। হ্যাঁ,
এই যে রিমোট ছুঁড়ে মারেন বা খেলনা ছুঁড়ে মারেন, অনেক পোলা আছে, বাচ্চারা আছে যারা পিস্তল মারে, খেলনা গুলি আছে না, গুলি।
পিস্তল মানে
আমার এই যে কিছুদিন আগে এক ভিডিওর কমেন্টে আসছে যে এক ভাই বলছে যে ভাই আমার বাসে তো এই যে খেলনা গুলি মারে টিভিতে, তো এরকম করে একটা ভিডিও দেখান, তো ওটা আসলে ওরকম করে একটা ভিডিও দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এরকম খেলনা ছুঁড়ে মারলে যাই মারুক আপনার TV প্রোটেক্ট দিবে, কারণ টিভির সামনে তো আর একটা GLASS আছে, এই GLASS আছে, ঠিক আছে।
প্রোটেক্ট দিবে। হুম হুম হুম। এবং এটা কিন্তু যেমন তেমন প্রোডাক্ট না, এটা কিন্তু অ্যাক্রিলিক প্রোডাক্ট। হ্যাঁ, অ্যাক্রিলিকে কিন্তু সহজে আঘাত কিন্তু সহ্য করতে পারে, মানে ভাঙে না সহজে।
হুম হুম, জি জি, এরকম এই যে আমার এখানে আছে দেখেন, এই যে 43, 32 ইঞ্চি, এটা সব সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে।
এই যে আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
আমরা সারা বাংলাদেশে কিন্তু ঢাকার বাইরেও পাঠাচ্ছি। ওইখানে দেখেন ভাই,
এই যে এগুলো কিন্তু সব এখন ডেলিভারির জন্য চলে যাবে।
ডেলিভারির জন্য যাচ্ছে, ওই যে নাম ঠিকানা কাস্টমারের সবকিছু লেখা আছে।
এই যে বিভিন্ন, এই দেখেন সবকিছু কিন্তু দেওয়াই আছে। হ্যাঁ,
হ্যাঁ, তো এরকম মানে দরকারি জিনিস, এটা খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা
আপনারা সারা বাংলাদেশ থেকে এটা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমি সাইজগুলো দেখাই দিই আর প্রাইসটা বলে দিই।
আচ্ছা আচ্ছা
প্রথমে 32 থেকে শুরু করি, 24 ইঞ্চিও আছে। 24 ইঞ্চি যেটা দেখতেছেন, এই 24 ইঞ্চি কিন্তু আপনার 32 প্রোটেক্টরও আছে, ওটার প্রাইস হলো 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা।
আর 32 ইঞ্চি নেবেন, এই যে 32 ইঞ্চি লাগানো আছে,
হ্যাঁ হ্যাঁ,
32 ইঞ্চির প্রাইস হলো আপনার 1500 টাকা।
1500 টাকা,
আফটার ডিসকাউন্টে আমরা রাখতেছি মাত্র 1200 টাকা।
1200 টাকায়। আচ্ছা, 43,
এরপরে আছে হলো 43 ইঞ্চি। 43 ইঞ্চি এ পাশে আছে। এই 43 ইঞ্চি প্রোটেক্টরের প্রাইস হলো আপনার ডিসকাউন্ট দিয়ে 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা।
হ্যাঁ, তো আরেকটা কথা বলি, মানে এরা আমরা করতেছি হলো টিভির স্ক্রিন প্রোটেক্টরের ভিডিও।
আচ্ছা
অনেক ভাই ভিডিও না দেখেই মানে ভাবে যে TV 2000 টাকা TV পাচ্ছি, ফোন দেয় ভাই 2000 টাকা টিভিটা পাঠিয়ে দেন।
<laughs> আচ্ছা
আপনি পুরো ভিডিওটা দেখেন, এটা হলো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এটা টিভির স্ক্রিন প্রোটেক্টর।
আচ্ছা, আমরা এটা খুলে দেখাই না ভাইয়া জিনিসটা কেমন, এটা একটু বের করেন তাহলেই তো বুঝবে যে না, এই যে স্ক্রিন যে প্রোটেক্টরটা, এইটা আসলে টিভির উপরে যদি রাখেন, টুকটাক যদি একটা আঘাত লাগে টিভির কিছু হয় না আর কি, মূলত এটাই।
হ্যাঁ জি জি, এই টিভির স্ক্রিন প্রোটেক্টর, যে আমরা অনেকে কিন্তু মোবাইলেও GLASS PROTECTOR ব্যবহার করি, তো এরকম আপনার টিভিরও সেম স্ক্রিন প্রোটেক্টর, যেটা লাগায় রাখলে খুলে পরিষ্কার করতে পারবেন।
হুম হুম হুম, স্ক্রিন প্রোটেক্টর, এবং এটা কিন্তু আপনি ওয়াশও করতে পারবেন, পরিষ্কার করতে পারবেন।
এরপরে দেখালাম হলো 43 ইঞ্চি।
হ্যাঁ,
43-এর পরে সাইজ হয় 50 ইঞ্চি।
50,
50 ইঞ্চি প্রোটেক্টরের প্রাইস 3500 টাকা। আফটার ডিসকাউন্টে আমরা রাখতেছি মাত্র 3000 টাকা।
3500 টাকা, 3000 টাকা, 55 ইঞ্চি।
যেটা দেখছেন এটা হলো 55 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ওকে।
55 ইঞ্চির প্রাইস রেগুলার হলো 4000 টাকা।
আচ্ছা,
তো 4000 টাকা থেকে ডিসকাউন্ট আমরা রাখতেছি মাত্র 3500 টাকা।
মানে এটা কিন্তু আপনারা বেল্ট দিয়ে দেখেন সুন্দর করে কিন্তু টাইট করে রেখে মানে লাগিয়ে রাখতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে,
জি জি, তো এটা হলো 55 ইঞ্চি 3500 টাকা।
3500 টাকা,
যেটা 65 ইঞ্চি আছে, 65 ইঞ্চিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 8500 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 6000 টাকা।
6000 টাকা,
এরপরে আছে হলো আপনার 75 ইঞ্চি। 75 ইঞ্চি যেটা আছে এটার প্রাইস আমরা আফটার ডিসকাউন্টে রাখতেছি মাত্র 9000 টাকা। তো এটা নেবেন কিভাবে বা অর্ডার করবেন কিভাবে সেটার প্রসেসটা বলে দেই।
9000 টাকা। হুম হুম
যারা আছেন ঢাকা সিটির আশেপাশে আমাদের সব ভিজিট করতে পারেন, যে সব হলো উত্তরা আজমপুর 7 নম্বর সেক্টর, এই মার্কেটের Azampur Bus Stand, এইখানে রাজউক মার্কেট, রাজউক মার্কেটের লিফটের পাশে আসবেন, হাতের বামে 620 নম্বর দোকান SHEBA ELECTRONICS BD, অথবা গুগল ম্যাপে SHEBA ELECTRONICS BD লিখে সার্চ দিলে কিন্তু সরাসরি ম্যাপ ধরে চলে আসতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
এর বাইরেও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দিয়ে আরও বিস্তারিত জানতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিস পর্যন্ত আমরা ডেলিভারি দিই।
ওকে,
কুরিয়ারের সার্ভিসের অফিস থেকে এসে রিসিভ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনার প্রোডাক্ট অর্ডার করতে হবে। কোন সাইজটা নেবেন, মানে কোন সাইজটা নেবেন। অনেকে বাসায় TV আছে যারা টিভির সাইজে জানে না। যেমন কিছু গত সপ্তাহে এক ভাই হচ্ছে অর্ডার দিছে হলো 65 ইঞ্চি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
65 ইঞ্চি প্রোডাক্ট নিয়ে মানে আমরা পাঠাই দিছি, ওনার কুরিয়ার থেকে রিসিভ করে বাসায় নিয়ে লাগাইছে। এখন দেখা যায় TV হচ্ছে টিভির চেয়ে প্রোডাক্টটা বড় হয়ে যায়।
আচ্ছা,
পরে বললাম যে ভাই TV মাপেন তো, দেখেন তো কত ইঞ্চি হয়, দেখা যায় 55 ইঞ্চি TV. হ্যাঁ, তো এটা কিন্তু বড় হয়ে যায়।
55 ইঞ্চি
এই জন্য আপনি ইনশিওর হয়ে কোন মডেল কত ইঞ্চি TV সেটা আমাদের বললে আমরা ওই অনুযায়ী পাঠিয়ে দিব, ইনশাল্লাহ অ্যাকুরেট প্রোডাক্ট হবে।
পাঠিয়ে দিব।
আর ওইখান থেকে আপনি চেক করে নিতে পারবেন।
আচ্ছা,
প্রোডাক্ট যাইতে আইতে যদি কোনো ক্ষতি হয়, ভেঙে যায়, সব লাইবিলিটিস কিন্তু আমাদের। তো এই জন্য আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে আরও বিষয় মানে বিভিন্ন কিছু আলাপ আলোচনা করে আপনি ভিডিও কলে দেখে দেন আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন, আমরা পাঠিয়ে দিতে পারবো।
অর্ডার কনফার্ম করতে পারবেন। আচ্ছা, ওকে। সো যারা আসলে আপনার এই কষ্টের টাকার টিভিটাকে যত্নে রাখতে চান, সেফ রাখতে চান, তারা অবশ্যই একটা tv screen protector কিনে ফেলবেন। ইনশাল্লাহ আপনার টিভিটা ছোটোখাটো আঘাতে কিন্তু কোনো ক্ষতি হবে না। সেগুলোই মোটামুটি আজকে ভিডিওতে ছিল। আপনার যদি লাগে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।